রাস্তার সাইডে কি যেন বিক্রি করতেছে, দেখতে হবে। কি ভাই রে রস কই? হ্যাঁ গ্লাস কত ভাই? গ্লাস
বিশ টাকা।
দেন তো এক গ্লাস ভাই। রাস্তার সাইডে কিছু কিছু তাল রস দেখতেছেন, ওই যে ওইখানে কাইটে এখানে বিক্রি। নাইস। দু এক গ্লাস ঠান্ডা আছে ভাই?
ঠান্ডা ফ্রিজটা বাইরে না, ফ্রিজটা
হ্যাঁ ঠান্ডায় দাও ভাই, ঠান্ডায় দাও, গরম খাইতে পারবে না। ও পড়ে গেল,
বাজাই দেব।
বাধাই দিবা। গাছ কে কাটে? ওই ধনী না? আগের বড় আমি খাইছি ওই যে ওই কাটতে সম্ভবত। ভালো আছে ভাই, ভালো আছে।
হুম হুম নেন।
তাল রস মিষ্টি আছে তো ভাই, মিষ্টি আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
আপনারাও তাল রস খাইতে পারেন।
তোরা দূরে বাড়ি যা। আরে এটা নিয়ে যা, আরে এটা নিয়ে যা, আরে এটা নিয়ে যা। সামরা কি করবো?
তাল রস তো খাইলাম, এখন বাংলা টাকা সমস্যা
এটা তাল রস একই।
ভাই। টাকা রাখো, ঠিক আছে, নেক্সট টাইম আবার খাবানি।
ভাই দশ টাকা ভাঙতে না, বিশ টাকা কোনো ভাঙতে নেই।
দশ টাকা ভাঙতে আছে আমার কাছে, আমার কাছে পনেরো টাকা আছে। চল্লিশ দাও আর দশ নাও, ঠিক আছে ভাই, ওকে ডান।
দশ টাকা।
তাল রসটা খায় ভালোই লাগছে, অনেকটা খেজুরের রসের মতনই, কিন্তু এটা খেজুরের রসটা আপনার গরম পড়লে আবার খাওয়া যায় না, আর তাল রস গরম পড়লেও টেস্ট বেশি হয়। ওই যে দেখেন তাল গাছ কাটতেছে, দেখতেছেন? ওই যে ওইখানে কাইটে এখানে বিক্রি। Nice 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 nice, fantastic, aromatic. Let's go guys.